আসলে সাইকোলজি দ্বারা প্রমাণিত, ছেলেরা গোপন কথা গোপন রাখতে বেশি পছন্দ করে এবং সেই গোপন কথাটা তার ভালোবাসা মানুষের সাথে প্রকাশ করে, এছাড়া আর কারোর সাথে প্রকাশ করতে পছন্দ করে না। সাইকোলজির তথ্য মতে কোনো ছেলে যতই খারাপ হোক না কেন, সে তার পছন্দের মানুষের সামনে নিজেকে সবথেকে ভালো হিসেবে প্রমাণিত করার চেষ্টা করে এবং সবথেকে ভালো হিসেবে প্রদর্শিত হওয়ার চেষ্টা করে। সাইকোলজির তথ্য মতে একজন ছেলে তার ভালোবাসার থেকেও নিজের আত্মসম্মানটাকে বেশি মর্যাদা দিয়ে থাকে। আপনি কি জানেন একজন ছেলে বেশি টেনশন করে নাকি একজন মেয়ে বেশি টেনশন করে? তো সাইকোলজির তথ্য মতে একজন মেয়ের থেকে একজন ছেলে বেশি টেনশন করে। সাইকোলজির তথ্য মতে একজন ছেলের বয়স যতই বাড়তে থাকে, অর্থাৎ সে যতই বার্ধক্যের দিকে এগিয়ে থাকে, ততই সে ডুলাডালা পোশাক পরতে বেশি পছন্দ করে। সাইকোলজির তথ্য মতে প্রিয় মানুষের হাত ধরার পর যে কারোর টেনশন কমে যায় এবং মনের কষ্ট থাকলে তা কমে যায়। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে। একজন মানুষ মারা যাওয়ার পরেও 7 মিনিট পর্যন্ত তার মস্তিষ্ক জীবিত থাকে এবং এই 7 মিনিট পর্যন্ত তার মস্তিষ্ক তার পূর্বের যে স্মৃতিগুলো থাকে, ওই স্মৃতিগুলো তার সামনে স্বপ্নের মতো প্রদর্শন করে থাকে। একজন মানুষের টেনশন কমানোর জন্য একটি কার্যকরী পদ্ধতি হলো তার সবথেকে প্রিয় কাজ যেই কাজটি, সেই কাজটি করার মাধ্যমে তার নিজের টেনশন সে নিজে কমাতে পারে।